আসসালামু আলাইকুম। আমার বাবার বাগান, এই যে মাশাআল্লাহ, যে পেঁয়াজগুলা কত বড় বড় হইছে, ডাটা একটা ফার্মের মতো লাগে, তাই না? শিমের গাছ, আমরা বলি উড়ি গাছ। আরো আব্বু কত কি বীজ বপন করছেন, সবগুলো এখনো গজায় নাই। এগুলো সব মেহনত আমার আব্বু, আমরাও হেল্প করছি, আমিও হেল্প করছি। এই যে আহ বাহরের পাতার গাছ, কি গ্রান, মুগ্ধ। আলহামদুলিল্লাহ। এটা কি খেয়ে বলতে পারবেন? এগুলা কি? এগুলা হচ্ছে আপনার লাই পাতা। দেখেন আমার আব্বু কত লাই লাই পাতার গাছ। আমরা প্রায় পনেরো দিন থেকে খাচ্ছি এবং আমাদের নেইবার কিছু ভাই বাদারকে দিছি। মাশাআল্লাহ, যে কোনো জিনিসই মানে ফেলে দিলেই আমেরিকা হয়ে যায় দেখা যাচ্ছে। আসলে আব্বা না থাকলে আমরা ক্ষেত করতাম কি না, হতো কি না তাই বলতে পারছি না। আব্বু ধীরে ধীরে সারাদিনই মনে করেন একটা না একটা করতে যাচ্ছেন, করতে থাকেন। বাবা নামক জিনিসটা যে কত বড় নিয়ামত মাঝে মাঝে ফিল হয়। আমরা নিজেরাই খাচ্ছি, তারপরে প্রতিবেশীদেরকেও দিচ্ছি। এই যে এগুলো আরো ইয়ার গাছ, আহ কি স্মেল, আহ মুগ্ধ। তরকারিতে দিলে অনেক ভালো লাগে। আরো আব্বু বীজ বপন করছেন কাঁচামরিচ, আরো কি টমেটো। মাশাআল্লাহ।
এই যে আমাদের ডাম্পলিং, টাম্পলিং, এই ঘরটা কত সুন্দর লাগে দেখেন। এটাকে বলে সাঙ্গি, তাই না? সাঙ্গি। তারপরে লাউ, আমি আর কিছু দেখাই। এই যে গাছের ডাল দিয়ে আমরা আমরা বলি বুড়ি, এগুলা উড়ি গাছ, শিমের গাছ। তারপরে দেখাই অন্য সাইডে দিয়ে আরো কিছু আব্বা ক্ষেত লাগাইছেন। এই যে এখানে আরো কিছু, সম্ভবত এগুলা কাঁচামরিচের চারা। এই যে আরো কিছু চারা, এটা কিসের চারা জানি, সবগুলো আমি চিনি না। এই যে আরো চারা রোপণ করছেন। এখানে আরো কি লাউ, সম্ভবত মিষ্টি লাউ, বিভিন্ন ধরনের লাউ, এগুলো আমি অবশ্যই ঘুরে দিছি। আর গত বছরের অনেক জিনিস, যেমন কাঁচামরিচ, তারপরে আপনার টমেটো, তারপরে লুবি, তারপরে শিম, আমাদের ফ্রিজে এখনও আছে, এখনও আমরা খাচ্ছি আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য আমার বাবা thanks পেতে পারেন। আমার বাবা না করলে হয়তো আমরা এতগুলা এত গুলা করতে পারতাম না বা করতামও না, অলসতা চলে আসতো। আসলে বাবাদেরকে কখনো thanks দেওয়া হয় না। এই ভিডিওর মাধ্যমে আমার আব্বাকে বড় একটা thanks দেওয়া দরকার। ধন্যবাদ আব্বু। আর সবাই ভালো থাকেন, আমার বাবার জন্য দোয়া কইলেন, আল্লাহ যেন সুস্থ নেক হায়াত দান করেন। আসসালামু আলাইকুম।